আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নর্থ Macedonia র সর্বশেষ আপডেট কী আছে বর্তমানে এখন আমরা সেটা নিয়ে কথা বলবো। বর্তমানে এখন আপনারা অনেকেই জানেন যে নর্থ Macedonia র 12,000 কর্মী কিন্তু নিয়োগের কথা বলেছে। সেটা মূলত বাংলাদেশ থেকে নিবে নাকি বিভিন্ন দেশ থেকে নিবে, বিভিন্ন এজেন্সি যেভাবে প্রচার প্রচারণা করছে এবং বর্তমানে ভিসা হচ্ছে কিনা। অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে অ্যাপ্রুভাল হলে কি আসলে আমার ভিসাটা হবে কিনা। বর্তমানে এখন আপনার ইন্ডিয়াতে গিয়ে ভিসা করতে হবে নাকি বাংলাদেশ থেকে অথরাইজ করে হবে, এবং অ্যাপ্রুভাল মূলত পেলে আসলে অ্যাপ্রুভালের মেয়াদ কতদিন থাকে, মানে এক একজনের এক এক ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কাছে থেকে থাকে। তো সেজন্য আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু নর্থ Macedonia র বর্তমানে এখন সার্বিক কী পরিস্থিতি আছে আপনারা কিন্তু সেটা জানতে পারবেন। তো নতুন যারা আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু চেষ্টা করব এই নর্থ Macedonia র আরও বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মধ্যে শেয়ার করার, আর সেজন্য অবশ্যই কিন্তু আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, আমাদেরকে অনেকে আসলে কমেন্ট করেন যে ভাই আসলে অ্যাপ্রুভালের মেয়াদ কতদিন থাকে। আমি অ্যাপ্রুভাল পেয়ে গেছি, অ্যাপ্রুভালের মেয়াদটা আসলে কতদিন থাকে? তো অ্যাপ্রুভালের ভাই যে মেয়াদটা, এটা কিন্তু থাকে হচ্ছে আপনার 60 দিন। এই 60 দিনের ভিতরে আপনার কিন্তু নর্থ Macedonia তে পৌঁছাতে হবে, তা না হলে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন না, ঠিক আছে। এবং আপনাদের আরেকটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে অনেকেই মনে করেন যে আপনার ভিসা যদি হয়ে যায়, এক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ যদি থাকে 6 মাস বা 1 বছর, আপনারা মনে করেন হয়তো এই 1 বছর বা 6 মাস কিন্তু সময় আছে, কিন্তু মোটেও বিষয়টা কিন্তু এমন না। আপনার অ্যাপ্রুভালের যে মেয়াদটা আছে তার ভিতরে কিন্তু বাংলাদেশ থেকে আপনাকে নর্থ Macedonia তে কিন্তু ঢুকতে হবে। আপনার ভিসার যে বিষয়টা সেটা হচ্ছে সেখানকার, হ্যাঁ, সেখানে আপনি কতদিন থাকতে পারছেন সেই হিসাব নিকাশটা ওই জায়গার, হ্যাঁ, আপনার ভিসাটা। কিন্তু অ্যাপ্রুভালের যে বিষয়টা, অ্যাপ্রুভাল হওয়ার দিন থেকে 60 দিন মেয়াদ থাকবে, এর ভেতরে আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাই করতেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। এখন আসেন আপনার অ্যাপ্রুভাল হলে ভিসা হওয়ার চান্স কতটুকু। নর্থ Macedonia র অ্যাপ্রুভাল মানেই কি ভিসা? দেখুন, এইসব কথাবার্তা কিন্তু অনেকে বলে থাকে, কিন্তু বিষয়টা এমন না। আপনার ভিসাটা মূলত 100% হবে কিনা এটা কিন্তু অ্যাপ্রুভালের উপরে নির্ভর করে না। আপনার অ্যাপ্রুভাল হয়ে গেলে 95% চান্স থাকে আপনার ভিসাটা হওয়ার, কিন্তু 5% তাও অনিশ্চয়তার ভিতরে থাকে, আপনার ভিসাটা হতেও পারে নাও পারে। এটা অনেক কিছুর উপরে নির্ভর করবে, যেমনটা আপনার কোম্পানির উপরে নির্ভর করবে, আপনার ডকুমেন্টসের উপরে নির্ভর করবে, ঠিক আছে। আপনার কোম্পানি যদি ভালো না হয়ে থাকে, কোম্পানিটা যদি কোনো সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, ওই কোম্পানি যদি সরকারকে ভ্যাট ট্যাক্স না দেয় বা যদি কোনো ক্লেম থাকে কোম্পানির নামে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না। অ্যাপ্রুভাল ঠিকই হয়েছে কিন্তু ভিসা কিন্তু হবে না, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টস জনিত কোনো সমস্যা আছে, এগুলোও কিন্তু অনেক কিছু মানে বোঝার বিষয় আছে। তো এখন আসেন আমরা যে জিনিসটা শুনতে পাচ্ছি, নর্থ Macedonia গভর্নমেন্ট নাকি 12,000 কর্মী নিবে। এখন কথা হচ্ছে কোন কোন দেশ থেকে নিবে বা শুধুমাত্র বাংলাদেশ থেকে নেবে কিনা। দেখুন, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আপনার দেখা যাচ্ছে বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু ১২,০০০ কর্মী নিবে। এটা কিন্তু শুধুমাত্র যে আপনার বাংলাদেশ থেকে তা কিন্তু না। এখন এজেন্সিরা তো ভাই মিথ্যা কথা বলে মনে করেন যে প্রতারণার ফাঁদে কিন্তু ফেলায় সাধারণ যারা আমরা আছি আর কি, ঠিক আছে? তো যদি এজেন্সি আপনাকে বলে থাকে ১২,০০০ কর্মী নিবে, আপনি ফাইল দিতে পারেন, হ্যাঁ ফাইল দিতে পারেন, কিন্তু ১২,০০০ কর্মী সবই যে বাংলাদেশ থেকে নেবে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? এগুলো অবশ্যই আপনারা কিন্তু জেনে বুঝে নেবেন। এবং বর্তমানে এখন ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা বা ভিসা হচ্ছে কিনা, ভাই আপনি ১০০% শিওর থাকতে পারেন বর্তমানে কিন্তু ভিসা হচ্ছে, ভিসা ডেলিভারি দিচ্ছে এবং ওয়ার্ক পারমিটও ইস্যু হচ্ছে, ঠিক আছে? এরপরে কথা হচ্ছে আপনার Macedonia র ভিসা করতে হলে কি ভারতে যেতে হবে নাকি যেতে হবে না, নাকি অন্য দেশ থেকে করা যায়? প্রথমত আমি আপনাদেরকে বলি, আপনার নর্থ Macedonia র ভিসা কিন্তু চায়না থেকে করা যায়, এটা কিন্তু শিওর। এবং আপনার এজেন্সির যদি লিঙ্ক লবিং ভালো থেকে থাকে তাহলে ইন্ডিয়া থেকে অবশ্যই সে কিন্তু অথরাইজেশনের মাধ্যমে করতে পারবে। আর আপনি যদি নিজে সশরীরে যেতে পারেন সেটা কিন্তু সব থেকে বেটার হয়, তাহলে কিন্তু ভিসা পাওয়ার চান্সটা আরও বেশি থাকবে। এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে? তবে অথরাইজেশনের যে বিষয়টা এটা কিন্তু সব এজেন্সি দ্বারা সম্ভব না, যাদের লিঙ্ক লবিং ভালো আছে শুধুমাত্র তারাই পারবে, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।